তিনি যে দুর্দান্ত নাচ করতে পারেন তা রকি আর রানী কি প্রেম কাহানির পরে নতুন করে আবিষ্কার করেছে সবাই। এবার চালচিত্র ছবিতে যেন তার নাচ নতুন মাত্রা যোগ করেছে। জানি না মানে গানে শান্তনু মহেশ্বরীর সঙ্গে পাল্লা দিয়ে নাচ করলেন টোটা রায়চৌধুরী। টোটার নাচ দেখে সোশ্যাল মিডিয়ার পোস্টে অনেকেই টোটার উদ্দেশ্যে বলেছেন, টলিউড আপনাকে ব্যবহার করতে পারেনি। অনেকেই প্রশংসা করেছেন টোটার নাচের। ফ্রেন্ডস কমিউনিকেশনের এমডি ফিরদৌসুল হাসান বলেছেন, টোটা আর আমি একই কলেজে পড়াশোনা করেছি। কলেজ জীবনে টোটা ব্রেক Dance এর জন্য জনপ্রিয় ছিল। আর শান্তনু মহেশ্বরীকে নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। দর্শকেরাই জানাবেন এই গান তাদের কেমন লাগলো। টোটা রায়চৌধুরীর নিজের নাচ কেমন লাগছে? টোটা জানান, পুরনো দিনে ফিরতে পেরে উচ্ছ্বসিত। মুম্বাইয়ের অনেকেই আমাকে ডোলারে গানে নাচতে দেখে বিচার করেন, কিন্তু আমি যে ব্রেক Dance ও করতে পারি সেটা অনেকেই জানেন না। বাঙালি হিসেবে আমরা কিন্তু কারো থেকে কম নই। বাঙালি পুরুষও যে ভালো নাচতে পারে সেটা প্রমাণ করতে পেরে ভালো লাগছে। টোটার বয়স বাড়ছে, চুলদাড়িতে পাক ধরলেও তিনি নিজে ফিট থাকতে পছন্দ করেন। সেটা নাচের ক্ষেত্রেও তাকে সাহায্য করে বলেই জানালেন অভিনেতা। টোটা বলেন, যতদিন ফেলুদা চরিত্রে অভিনয় করব আমি জানি আমাকে ফিট থাকতেই হবে। চেষ্টা করি সাতাশ বছরের ফিটনেস ধরে রাখতে। কিভাবে এই কাজের জন্য নির্বাচিত হয়েছিলেন সেই গল্প বলতে গিয়ে টোটা রায়চৌধুরী বলেন, নাচ আমার প্রথম ভালোবাসা। প্রভাতদা একবার জানতে চেয়েছিলেন আমি নাচতে পারি কিনা। আমার নাচের একটা ডিএইচএস ক্যাসেট পাঠাই, উনি দেখে সঙ্গে সঙ্গে আমাকে নির্বাচন করেন।